Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। আমরা এখন চলে এসেছি ব্যাঙ্গালোরে। এয়ারপোর্টে নেমেই চোখে জল চলে এলো। কত চেনা এয়ারপোর্ট, কতবার এই এয়ারপোর্ট থেকে আসা যাওয়া করেছি। আজকে কত দিন পরে আমি এয়ারপোর্টে এলাম, প্রায় 2 বছর পরে। তো এখন বাড়ি যাব, সামনে ক্যাব নিয়ে। তো চলুন, চলে এসেছি বাড়ির একেবারে কাছাকাছি। চেনা পথ, চেনা গলি, কতদিন পরে ফিরে এলাম। তারা কি এখনো আমায় মনে রেখেছে? 5 বছরের সংসার আমার এখান থেকে। তো ঘরের এক একটা জিনিস যখন আমি আর দীপন মিলে সাজিয়েছিলাম, কত স্মৃতি ভরা এই অ্যাপার্টমেন্টটা, এটা আমার নিজের। তো তাই জন্য এতদিন পরে যখন ফিরে এসেছি, অটোমেটিক্যালি ভীষণ কান্না পাচ্ছিল। আমরা পৃথিবীর যে যেখানেই থাকি, আমাদের সবচেয়ে কমফোর্ট জোন হলো আমাদের বাড়ি। যখন এই বাড়িটায় থাকতাম, প্রত্যেকটা জিনিস মুছে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতাম। আজকে যখন বাড়িটা এসে ঢুকেছি, মনটা খারাপ হয়ে গেছে। ফ্লোরটা একেবারে ধুলোময়, কারণ এতদিন থেকে বন্ধ ফ্ল্যাট, অবভিয়াসলি এটাই হবে। তো আমরা হাউসকিপিংয়ের লোকজনকে ডেকেছি, এরা এসে পরিষ্কার করে দিয়ে যাবে। বাড়ির প্রত্যেকটা ওয়াল দীপনের হাতে রং করা, সাজানো, গোছানো। তো আমরা যখন কোভিড চলছিল, কি করব, বাড়ি থেকে তো বেরোতাম না, বাড়িটাই সাজাতাম। দীপন পুরো বাড়িটাতে নিজে রং করেছিল। বারান্দাটায় এসে কি আর বলি, এই বারান্দাটা ভর্তি ফুল গাছ ছিল। আমার বাড়িতে আগে যারা এসেছে ঠিক চিনবে। আর এখন পায়রা চারিদিকে নোংরা করে রেখে দিয়েছে। তো যাকে ডেকেছিলাম তার আসতে একটু দেরি হবে, আর আমাদেরও খিদে পেয়েছে। আর আমার বাড়ির সামনে আদিয়ার আনন্দ ভবন, A2B, যেটা শর্ট ফর্মে। তো আমরা এখানে চলে এসেছি। আমরা ব্রেকফাস্টও করিনি, খিদে তো অবভিয়াসলি পেয়েছে। আর এখানে চা কিন্তু খুব ফেমাস, তো চা খাবো আর দোসা খাবো, দোসা খাবো। আমরা অর্ডার করেছিলাম কেসরি বাত, যেটা একটা সুইট ডিশ। আমরা ফার্স্টে এটা অর্ডার করলাম, খাচ্ছিলাম, আর সাথে সাথে দোসাও চলে এসেছে। শ্রেয়ানের দোসাটা ছিল ঘি রোস্ট প্লেন দোসা, আর এটার ডিজাইনটা ছিল পুরো বার্থডে কেক। খুব খুশি হয়ে গেছিল শ্রেয়ান।
This is A2B, one of the best place to get dosa.
Yes, অনেক বছর পরে খাচ্ছি এখানে এসে। তো এই জায়গাটা আমাদের তিনজনেরই খুব ফেভারিট ছিল।
খুব খিদে পেয়েছে, আর ভিডিও পারছি না করতে, এখন খেয়ে নিই, পরে কথা বলছি। আমরা একদম রেডি টেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বড় মাসির বাড়িতে। কি মজা, কতদিন পরে দেখা হবে।
দুপুরে অ্যাকচুয়ালি আমাদের আর টাইম হয়নি ভিডিও শ্যুট করার। ঘরে আসতেই হাউসকিপিংয়ের লোকজন চলে এসেছিল, সব জিনিস সরিয়ে টরিয়ে মোছানো হয়েছিল এই আর কি। আমার বড় মাসি একেবারেই কাছাকাছি থাকে আমাদের বাড়ির, তো আমরা এখন যাব বড় মাসির বাড়িতে। সামনে যে জায়গাটা, এটা হলো বাটারফ্লাই পার্ক। এটা দূর থেকে না, উপর থেকে যখন দেখা যায় একেবারে বাটারফ্লাই শেপ। আর এই জায়গাটা আমার এত প্রিয়, ফাউন্টেনটা বেসিক্যালি এখানে লাইটিং হয়। আর এতদিন পরে এসেছি তো, তাই জন্য মনে হচ্ছিল এখানে শ্যুট করি, ওইখানে ভিডিও শ্যুট করি। তার মাঝে আরেকটা মন খারাপ, দেখুন শ্রেয়ানের চোখটা অনেকটাই পাওয়ার লেগে গেছে চোখে, তো সেটা নিয়ে মন খারাপ। আমরা শিলচরে ডাক্তার দেখিয়েছি, সেখানে চশমা দিয়েছে একটাই, আর কারণ হাতে টাইম ছিল না, তো এই আর কি। আমরা ব্যাঙ্গালোরে এসেছি, ভাবছি আরেকটা চশমা যদি নিয়ে যাওয়া যায়। সব সেরে চলে এসেছি বড় মাসির বাড়ি, আমাদের অতি প্রিয় জায়গা। কতদিন পরে এলাম দেখুন, আর ওরা আমাদেরকে পেয়ে কত খুশি।
তোমাকে ভাইরাল করে দেবো।
মাসি কেমন আছো?
আমার কাশি দেখো।
বড় মাসিকে দেখে না ভীষণ মায়ের কথা মনে পড়ছিল, কারণ আমার মা আর বড় মাসির চেহারাটা কিন্তু খুব সিমিলার, আর বড় মাসির আদরও ঠিক তেমনি মায়ের মতন। বিয়ের পরে দীপন কোনোদিনও জামাই ষষ্ঠী আমার মার থেকে পায়নি, কারণ মা তো শিলচরে থাকতো আর সময় সুযোগে আসা হতো না। কিন্তু বড় মাসির কাছে কোনোবার জামাই ষষ্ঠী মিস হয়নি। এই আর কি। আসতেই সর্দি ভাই একেবারে কত গিফট শ্রেয়ানের জন্য কিনে রেখেছে। সর্দি ভাই হলো আমার মাসতুতো দিদি। দিদি একটা কর্পোরেট সেক্টরে আছে, তো খুব বিজি থাকে সারাদিন, তার মাঝেও আমরা আসবো বলে সময় বের করে রেখেছে, সব কাজ আগে সেরে নিয়েছে। আর আমরা আসতেই মানে দিদি খুব বিজি হয়ে গেছে, জিনিসপত্র কি দেখাবে কি না, আমাদের জন্য অনেক খাবার টাবার বানিয়েছে। আজকে থাকবো বলে বড় মাসিরা ভেবে রেখেছিল, তো তাই জন্য আমাদের বেডরুমও কিন্তু একেবারে সাজানো গোছানোই ছিল। এই রুমটা হলো আমার মাসতুতো ভাই কুট্টুর, সে এখন এখানে থাকে না, সে থাকে কানাডাতে। আমার যে ভাইয়ের বউ সাহেলি, তারও সংসার জীবন ঠিক এখান থেকেই শুরু হয়েছিল। তাই জন্য ওই যে হয় না, সংসারের প্রথমে খুব ইন্টারেস্ট থাকে ঘর সাজানো গোছানোর, বেচারি কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, সেও আর এখানে থাকে না। পুরো বাড়িটাই মেনটেন করে ছোটদি ভাই আর বড় মাসি। মেশো আছেন, মেশোর অনেকটা বয়স হয়ে গেছে, তো মেশো সব কিছু তো আর করতে পারে না, ওই আর কি। দেখুন বড় মাসি আমাদের জন্য কত কিছু বানিয়েছে, ডালের পিঠে, আলুর পিঠে, সন্দেশ। এই যে দেখছেন মিষ্টি দই, এটাও কিন্তু বড় মাসি নিজের হাতে বানিয়েছে।
এই জায়গাটা হলো আমার বড় মাসির সবচেয়ে প্রিয় একটা জায়গা। কত দেব দেবীর মূর্তি কি সুন্দর করে সাজানো। শিবরাত্রি, লক্ষ্মী পুজো, গণেশ পুজো, জন্মাষ্টমী, বিপত্তারিণী, সরস্বতী পুজো কি না হয় এখানে। আমি তো দূর থেকে এখন দেখি আর মন খারাপ করি যে পুজোগুলো আমরা অ্যাটেন্ড করতে পারি না। ব্যাঙ্গালোরে থাকতে প্রত্যেকটা টাইমে আমাদের নিমন্ত্রণ থাকতো, আমরা চলে আসতাম একেবারে।
এনেছিলাম। দেখ তো এটার সাইজটা মনে হয় হয়ে যাবে।
এটা তো খুব সুন্দর।
আমার তো মনে হয় যে
কি সুন্দর এটা,
তো হবে না?
বাহ, এটা হয়ে
আমার মনে হয় হয়ে যাবে,
হবে, এটা তো
যাবে।
এটা হয়ে যাবে।
এনেছিলাম মানে 1.5 বছর আগে।
কি সুন্দর এটা,
এটা পরিয়ে দেখো।
এটা হয় কি না হবে না?
এটা হয়ে যাবে। হ্যাঁ, এটা হয়ে যাবে,
প্যান্ট তো হইব,
তো হয়ে যাবে, প্যান্ট তো
এটা হয়, প্যান্ট হয়ে যাবে।
প্যান্ট তো হইব।
হ্যাঁ, প্যান্টটা আমার মনে হয় সামা ভুঁড়িতে আটকে যাবে।
প্যান্ট তো হবেই।
এটা ভুঁড়ি
হুম,
এটা ভুঁড়ি বানিয়েছে,
আটকে দেবো, ভুঁড়ি আটকাতে পারবো।
হ্যাঁ,
তবে এটা ইলাস্টিক আছে,
এটা ইলাস্টিক তো,
ইলাস্টিক আছে,
ইলাস্টিক আছে তো।
হয়ে যাবে।
অনেকটা স্ট্রেচেবল।
ইলাস্টিক দেখি আমি আরো কিনেছি।
একবার পরে দেখে নি।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ এটা বদলাতে পারবো না,
না,
তোমারটা পরে দেখে না ওই রুমে গিয়ে।
এটা শিলং থেকে আনা না।
এটা তো 1.5 বছর হয়ে
হ্যাঁ, আমি জাস্ট বলে নিয়েছি।
হ্যাঁ,
গেছে ছিল।
হ্যাঁ,
এখন চলছিল আমাদের প্রাপ্তি যুগ। বড় মাসি একে একে আমাদের সবার গিফট আমাদের হাতে তুলে দিচ্ছিল। এই যে দুটো বছর আমরা এখানে ছিলাম না, আমাদের কিন্তু খুব একটা লস হয়নি, কারণ গিফট যা যা পাওয়ার আমরা কিন্তু সব একেবারে পাচ্ছিলাম। বড় মাসিরা বৃন্দাবনে গিয়েছিল ঘুরতে, তো আমাদের জন্য এই বাসিটা এনেছে। এই যে বললাম না, কোনো কিছুই আমাদের মিস হয়নি আর কি। এখন আমার জামাগুলো দেখাই, ভীষণ সুন্দর সুন্দর। আমি পুজোর সময় পরবো বলে রেখে দিয়েছি। তবে এই যে এটা হলো একটা সালোয়ার স্যুট আর নিচে একটা ফ্রক। এত মিষ্টি কালার, আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখুন কি সুন্দর। এই আর কি, এত গিফট পাচ্ছি, এত কিছু পাচ্ছি। মা থাকলে মাকে বলতাম, বাবাকে বলতাম, ওই জিনিসগুলো মিস করি আর কি। ভালোবাসার আসল মূল্য কখনো বড় বড় কথায় নয়, চোখে পড়ে সেই ছোট ছোট আন্তরিকতায়। দেখুন এটা হলো কাচকি মাছ। আমি যেহেতু ভালোবাসি তাই জন্য আমার জন্য রান্না করা হয়েছে। এখন প্রায় 10টা বাজে, আমরা খেতে বসে পড়ব। কালকে আবার চলে আসবো। আমার যেহেতু শরীরটা ভালো না, তো বড় মাসি বারবারই বলছিল আর কি এখানে থেকে যেতে, তো কালকে থেকে এখানে এসে থাকবো।
ওর হাতে দাও মা, ঝুমকনের।
হুম,
হ্যাঁ,
এই দেখো আমার জন্য কি বানিয়েছে দেখো,
একটু দাও মা,
আমলকি।
এটা কি
মা একটু দাও।
এটা খেয়ে তুমি বুঝবেই না এটা যে আমলকি।
আমলকি? এটা শ্রেডেড আমলকি।
আর না, আমি এসে খাবো, নিয়ে যাবো।
হ্যাঁ,
এটার মধ্যে কি মিশিয়েছো বড় মাসি?
এটা সিক্রেট,
সিক্রেট।
এটা Secret
Secret ingredients.
secret Ingredients,
হ্যাঁ,
এটা সিক্রেট রেসিপি।
বাট খেতে খুব টেস্টি। জানি না, আমি একবার খেয়ে নিয়েছি অলরেডি। দুর্দান্ত।
দীপনকে দাও।
এটা বিক্রি হলে অর্ডার আসবে বড় মাসির।
ব্যাস, এটাই তোমার ডিনার, আর কিছু পাবে না, উঠে যাও এবার।
ডাল দিই তোকে।
বাম্পার।
কি খাচ্ছ বলো?
আমলকি খেলাম, এখন স্পেশাল আচার, কুলের আচার।
আর ওইটা কি বলো স্পেশাল ডিশ?
ওইটা তো আমার জন্য কাচকি মাছ।
তোমার জন্য এখনো, আমার জন্য বানিয়েছে।
সব আমারই। তুমি নেই সিনে আজকে, তুমি লেটে এসছো।
আমার খাওয়া হয়ে গেছে, লেটে এসো। আর তাড়াতাড়ি এসে এখনো খাওয়া শেষ হয়নি।
সর্দি ভাই আর দিও না,
ডিম খাবি?
একসাথে খাবো।
হ্যাঁ, বেগুন খাবি, বেগুনের ঝোল।
হাম সাথ সাথ। হ্যাঁ, ওটা খাবো, ওটা দেখেই মনে হচ্ছে খাবো।
তোমরাও বসে পড়ো।
হ্যাঁ, এই তো আমরা বসে আছি।
চলে আসো, চলে আসো।
না, ওইটা খাও।
এই মার তো এই বসে নাইটি পরা।
বড় মাসি স্পেশাল আমলকি। বড় মাসি আমাকে দাও,
হ্যাঁ
খেয়ে দেখো, তুমি বুঝতেই পারবে না।
যেটা আমলকি খাচ্ছি।
হ্যাঁ, না এটা খায় খায় এদিকেই বুঝবে না যে আমলকি নাও খেয়ে দেখো।
বাহ।
খাওয়া দাওয়া, গল্প আড্ডা অনেক কিছু হয়েছে। আর এখন বেজে গেছে রাত্রে 11:30। তো এই যে ক্যাব বুক করবো, তো বড় মাসি আর বললো যে আমাদের গাড়িটাই নিয়ে চলে যা, কালকে সকাল সকাল তো চলেই আসবি। তো ব্রেকফাস্ট থেকে স্টার্ট হবে আবার বড় মাসির বাড়ি থেকে যাত্রা। আর এখন এই খুটখুটে রাস্তা দিয়ে বাড়ি ফিরছি। এই খুটখুটে রাস্তাটাও কিন্তু আজকে আমার কাছে অতি প্রিয় মনে হচ্ছে, কারণ অনেক পুরনো স্মৃতি এই রাস্তার সাথে আমাদের জড়িয়ে আছে। আমরা যখন বানারঘাটা রোড থেকে আসতাম এই রাস্তা দিয়ে বাড়ি ফিরতাম, বড় মাসির বাড়ি থেকে ফিরতে গেলেও সেম রাস্তা। আর এখানে একটা মন্দির আছে খুব সুন্দর, এই মন্দিরটা আমরা যখন আসতাম তখন এই রাস্তা দিয়ে বাড়ি ফিরতাম।
আমরা এখন বাড়ি চলে এসেছি, অনেক রাত্রি হয়ে গেছে। সর্দি কাশি, আমার গলার অবস্থা খুবই বাজে, কথা জুড়ে বলতে পারছি না। চলুন আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবভিয়াসলি আমাকে কমেন্ট করে বলবেন। আজকের জন্য বাই বাই।